ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই শিখতে পারবে।
ক দীর্ঘুকার কু প কূপ। ধ দীর্ঘুকার ধু প ধূপ। দন্ত ন দীর্ঘুকার নু র নূর। ম দীর্ঘুকার মু ল মূল। প দীর্ঘুকার পু জ আকার যা পূজা। চ দীর্ঘুকার চু ড বিন্দু আকার রা চূড়া। ভ দীর্ঘুকার ভূ ম রসিকার মি ভূমি। ধ দীর্ঘুকার ধু ল রসিকার লি ধুলি। দন্ত স দীর্ঘুকার সু ত রসিকার তি সুতি। দন্ত স দীর্ঘুকার সু চ রসিকার চি সূচি। তালব্য স দীর্ঘুকার সু দন্ত ন জফলা শূন্য। দন্ত স দীর্ঘুকার সু অন্তঃস্থ জ রেফ সূর্য। ম দীর্ঘুকার মু ছ রেফ আকার ছা মূর্ছা। ম দীর্ঘুকার মু ত রেফ রসিকার তি মূর্তি।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
ক দীর্ঘুকার কু প কূপ। ধ দীর্ঘুকার ধু প ধূপ। দন্ত ন দীর্ঘুকার নু র নূর। ম দীর্ঘুকার মু ল মূল। প দীর্ঘুকার পু জ আকার যা পূজা। চ দীর্ঘুকার চু ড বিন্দু আকার রা চূড়া। ভ দীর্ঘুকার ভূ ম রসিকার মি ভূমি। ধ দীর্ঘুকার ধু ল রসিকার লি ধুলি। দন্ত স দীর্ঘুকার সু ত রসিকার তি সুতি। দন্ত স দীর্ঘুকার সু চ রসিকার চি সূচি। তালব্য স দীর্ঘুকার সু দন্ত ন জফলা শূন্য। দন্ত স দীর্ঘুকার সু অন্তঃস্থ জ রেফ সূর্য। ম দীর্ঘুকার মু ছ রেফ আকার ছা মূর্ছা। ম দীর্ঘুকার মু ত রেফ রসিকার তি মূর্তি।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
ক দীর্ঘুকার কু প কূপ। ধ দীর্ঘুকার ধু প ধূপ। দন্ত ন দীর্ঘুকার নু র নূর। ম দীর্ঘুকার মু ল মূল।
প দীর্ঘুকার পু জ আকার যা পূজা। চ দীর্ঘুকার চু ড বিন্দু আকার রা চূড়া। ভ দীর্ঘুকার ভূ ম রসিকার মি ভূমি। ধ দীর্ঘুকার ধু ল রসিকার লি ধুলি। দন্ত স দীর্ঘুকার সু ত রসিকার তি সুতি। দন্ত স দীর্ঘুকার সু চ রসিকার চি সূচি। তালব্য স দীর্ঘুকার সু দন্ত ন জফলা শূন্য। দন্ত স দীর্ঘুকার সু অন্তঃস্থ জ রেফ সূর্য। ম দীর্ঘুকার মু ছ রেফ আকার ছা মূর্ছা। ম দীর্ঘুকার মু ত রেফ রসিকার তি মূর্তি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।